আপনি দেখেন, বিশ্বজিৎকে যখন নির্মমভাবে ছাত্রলীগ হত্যা করেছিল, তখন এই ইসকন চুপ ছিল, তারা কোনো কথা বলেনি। তার মানে আপনাকে বুঝতে হবে, এই ইসকন একটি দেশ এবং একটি সরকারের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য বাংলাদেশে কাজ করছে। ওরা বাংলাদেশের মানচিত্র চেঞ্জ করতে চায়, ওরা বাংলাদেশকে ভারতের আন্ডারে নিয়ে যেতে চায়। আমরা আগে জানতে হবে ইসকন কি। ইসকন হচ্ছে International Society for Krishna Consciousness, যার বাংলা অর্থ হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। 1966 সালে আমেরিকাতে 60টি উদ্দেশ্য নিয়ে স্বামী প্রভুপাদ এই সংগঠন প্রতিষ্ঠা করেন। যে সংগঠনের মূল উদ্দেশ্য ছিল সাম্য, মৈত্রী, জ্ঞান আরোহণ করা এবং শান্তি প্রতিষ্ঠিত করা। কিন্তু বিভিন্ন দেশে আমরা ইসকনকে দেখেছি সন্ত্রাসী কার্যক্রম করবার কারণে তারা নিষিদ্ধ হয়ে রয়েছে এবং তাদেরকে নিয়ন্ত্রণ, তাদের রাজনীতি নিয়ন্ত্রণ করে রাখা হয়েছে। মূলত এটি একটি ধর্মীয় সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত হয়, কিন্তু তারা এখন উগ্রতা, নৃশংসতায় চলে গেছে। গতকালকে আপনারা দেখেছেন, স্বামী প্রভুপাদ কৃষ্ণকে যখন অ্যারেস্ট করা হয়, এখন অনেকে বলছেন কেন তাকে অ্যারেস্ট করা হয়েছে। তাকে অ্যারেস্ট করা হয়েছে দুটি মৌলিক কারণ। একটি হচ্ছে তিনি বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা স্থাপন করে এটা রাষ্ট্রদ্রোহিতা করেছেন, যেটা অন্য কেউ করলে তার এতদিনে ফাঁসি হয়ে যেত। আরেকটি তিনি করেছেন, একজন ধর্মগুরু রাজনৈতিক বক্তৃতা দিতে পারেন না। তিনি ফ্যাসিবাদী স্বৈরাচারিণী শেখ হাসিনার পক্ষে কাজ করেছেন। তাকে ক্ষমতা রাখবার জন্য বিভিন্ন সময় আমরা তার বক্তব্য দেখতে পাই এবং রাষ্ট্রদ্রোহিতার সামিল অনেক বক্তব্য সে রেখেছে এবং ইতোমধ্যে সোশ্যাল মিডিয়াতে তার অনেক কল্পকাহিনী চলে এসেছে। এখন আমার প্রশ্ন হলো, যাদের জন্ম হয়েছে আন্তর্জাতিকভাবে ধর্ম প্রচারে, তারা এত ধর্মের গোঁড়ামি কেন করছে? তারা কেন এক নিষ্ঠুরতা চলে গেছে? আপনি দেখেন, বিশ্বজিৎকে যখন নির্মমভাবে ছাত্রলীগ হত্যা করেছিল, তখন এই ইসকন চুপ ছিল, তারা কোনো কথা বলেনি। তার মানে আপনাকে বুঝতে হবে, এই ইসকন একটি দেশ এবং একটি সরকারের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য বাংলাদেশে কাজ করছে। ওরা বাংলাদেশের মানচিত্র চেঞ্জ করতে চায়, ওরা বাংলাদেশকে ভারতের আন্ডারে নিয়ে যেতে চায়, যেটা স্বাধীন সার্বভৌম দেশে কখনো কাম্য হতে পারে না।
আমার মতে তারা বাংলাদেশের মানচিত্র পাল্টাতে চায়, তারা এদেশের হয়ে ফ্যাসিবাদী কায়েম করতে চায় এবং একটি দেশের হয়ে কাজ করতে চায় যেটা সম্পূর্ণ নিষিদ্ধ। এবং আমি বলবো এই ব্যাপারে আমাদের গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স মাস্ট বি কোয়েশ্চেন্ড, তাদেরকে অবশ্যই প্রশ্নের আওতায় আনা উচিত যে প্রভুপাদ যে এইভাবে কৃষ্ণ মিয়া যে এইভাবেই ধর্মের সিলেবাস নিয়ে যে রাজনৈতিক বক্তৃতা দিচ্ছে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে হস্তক্ষেপ করছে, বাংলাদেশকে ব্যর্থ করবার জন্য কাজ করছে। এখন অনেকে বলছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কার্যক্রমকে ব্যাহত করা, আওয়ামী লীগের বিচার কার্যক্রম বন্ধ করা, সংস্কার বন্ধ করা, সর্বোপরি প্রফেসর ডক্টর ইউনূসের বিশ্বব্যাপী যে সম্মান ইজ্জত আছে এটার মধ্যে কালিমা লেপন করা, ডক্টর ইউনূসকে ব্যর্থ করা, তার মানে এই কার্যক্রমগুলো নিয়েই আওয়ামী ফ্যাসিবাদের সর্বশেষ এখন হচ্ছে ইসকন। তারা কখনো রিক্সা লীগ, কখনো বাস লীগ, কখনো ট্রেন লীগ, এক এক সময় এক এক নামে তারা আসে। এখন সর্বশেষ তারা এসেছে ইসকন লীগ হিসেবে। তো সুতরাং তারা কালকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ এ ছেলেকে, এই অ্যাডভোকেটকে, এবং সে এডিশনাল পিপি, তাকে নির্মমভাবে হত্যা করেছে, কোপিয়ে হত্যা করেছে, যেটা ইসকনের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধের আওয়াজ উঠেছে, ছাত্র জনতা জনগণ ফুঁসে উঠেছে যে আজকে কেন ইসকনকে নিষিদ্ধ করা হবে না? কারণ আমরা কিন্তু সন্ত্রাসী কাজে বিশ্বাসী না। যে কোনো দল, যে কোনো মত, হয় হিন্দু হোক হয় মুসলমান হোক, যে কোনো দলই সন্ত্রাসী কার্যক্রম করবে, টেরোরিজম করবে, টেরোরিস্ট অর্গানাইজেশনকে আমরা কখনো মেনে নেব না, বাংলাদেশের মেনে নেব না। ইসকন তাদের কর্মকাণ্ডে এবং তাদের হাতের মধ্যে রক্তের দাগ লেগে গেছে। সুতরাং বিভিন্ন দেশে যেরকম নিষিদ্ধ আছে, তাদের কার্যক্রম নিয়ন্ত্রণ আছে, রাজনৈতিক কার্যক্রম বাংলাদেশে আজকে জনমানুষের একটি দাবি হয়ে গেছে যে এই ইসকন তারা প্রতিষ্ঠা ছিল একরকম, প্রতিষ্ঠিত হয়েছিল আমেরিকায়, আজকে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটি থ্রেট সংগঠন হয়ে দাঁড়িয়েছে। তো সুতরাং আমি বলবো যত দ্রুত হোক এই বিশেষ করে সাইফুল ইসলাম আলিফ হত্যার কাণ্ডের যোগসূত্র ধরে এর নেপথ্যে কারা আছে, কেন এই কাজ করেছে, একটি ধর্মীয় সংগঠন মানুষ হত্যাকাণ্ড করতে পারে, এটা কি মেনে নিয়ে যায়? তাহলে কি জন্য এই ইসকন, এখনো অনেকে ইসকনের পক্ষে কথা বলছেন। আমার কথা হলো ধর্মীয় একটা সংগঠন, জ্ঞান সংগঠন, তত্ত্বজ্ঞান প্রচার করা তাদের মূল উদ্দেশ্য, সাম্য মৈত্রী প্রচার করা তাদের উদ্দেশ্য, কিন্তু তারা কি করছে? তারা কুপিয়ে মানুষ হত্যা করছে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করছে। সুতরাং ইসকন অবিলম্বে নিষিদ্ধ করা হোক এবং তাদেরকে টোটালি বাংলাদেশে কোনো কার্যক্রম যেন আর করা না হয়, এই বিষয়ে তো অন্তর্বর্তী সরকার দৃঢ় কঠোর সিদ্ধান্ত নিতে হবে। কারণ শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে তাদের কার্যক্রম, এই সন্ত্রাসী কার্যক্রম তাদের বন্ধ আছে। সুতরাং আমাদের দেশে নতুনভাবে চিন্তা করতে হবে। ধন্যবাদ।